এই হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসায় আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে বেশি কথা বলবো না, আজকে খুব সুন্দর একটা মূল টপিক ভিডিও নিয়ে এসেছি। আর আজকের ভিডিওর থাম্বনেল দেখে হয়তো অলরেডি বুঝে গেছেন আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। হ্যাঁ গাইস, আজকের ভিডিওটা হচ্ছে CapCut editing video, noise remove করার ভিডিও। তো চলুন দেখিয়ে দিই। আমরা ক্যাপকাটের মধ্যে প্রবেশ করে গেলাম। আপনারা ক্যাপকাট না থাকলে প্লে স্টোর থেকে চার্জ দিয়ে ক্যাপকাট নামক অপশনটি ক্যাপকাটটি নামিয়ে নেবেন।
নাও চালু হয়েছে ভিডিও।
আমরা ক্যাপকাটের মধ্যে একটা ভিডিও সিলেক্ট করে দিলাম। দাঁড়ান দেখিয়ে দিচ্ছি। এই যে আমরা ক্যাপকাটে একটা ভিডিও সিলেক্ট করে দিলাম, ভিডিও
প্রিয় হাজারো ভালোবাসা পাইছি,
ভিডিওটি প্লে করলাম।
প্রিয় হাজারো ভালোবাসা পাই,
তো ভিডিওটি শুরু করার আগে একটা কথা বলতেছি, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, এখনই কি করছো ভাই, ফটাফট এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর আমাকে সাবস্ক্রাইব করলে আশা করি তোমরা কখনো ঠকবা না, তোমরা খুব ইজিলি লাভবান হবা আর খুব ভালো ফল পাবা। আমি চেষ্টা করি তোমাদের জন্য কিছু না কিছু করার জন্য। আর অনেক ব্যস্ততা, সবাই থাকে ব্যস্ত, তো ব্যস্ততার মাঝেও চেষ্টা করি তোমাদেরকে ভিডিও দেওয়ার জন্য। তো কি করছো ভাই, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, ফটাফট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তো চলো বেশি কথা না বলে শুরু করা যাক আজকের মূল টপিক ভিডিও। তো আমরা বরাবর চলে যাব, এই যে এদিকে স্ক্রল করতেছি, দেখিয়ে দিব তোমায় আমি কি কোন অপশনটাই ক্লিক করব। করে দিলাম, এর মধ্যে থেকে আমরা অপশনটি অন করে দিলাম, গ্রিন বাটন অপশনটি অন করে দিলাম। তো দাঁড়ান আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আগের ভয়েসটা আমার কেমন ছিল নয়েজ সহ, আর এখন নয়েজ রিমুভ করার পর কেমন শোনা যাচ্ছে আপনাদেরকে আমি শুনিয়ে দেখিয়ে দিচ্ছি। ওকে, আমি আবার ক্লিক করে ফুল করে দিলাম, বাটনটি টেনে একদম ফুল করে দিলাম। তারপর আবার একশো পার্সেন্ট হওয়া হওয়ার পর আপনাদেরকে শুনিয়ে দেখিয়ে দিচ্ছি, প্লে করে শুনিয়ে দিচ্ছি। ওকে, আমার একশো পার্সেন্ট হয়ে গেছে। এখন আপনাদেরকে ভিডিওটা প্লে করে শোনাবো, দেখেন কেমন শোনা যায়।
প্রিয় হাজারো ভালোবাসা পাইছি, পাইনি শুধু তোমার ভালোবাসা, তোমার ভালোবাসা পেতে গিয়ে আমি হই শুধু ব্যর্থতা।
দেখতেই পারছেন বন্ধুরা, আমার ভয়েসটি ইনহ্যান্স করা হয়ে গেছে, একদম রিমুভ করা হয়ে গেছে নয়েজগুলো, কত সুন্দর শোনা যাচ্ছে ভয়েসটা। তো এখন ভয়েসটাতে এডিট করব আমরা একটা, এই যে লেয়ারটা লাস্টে ভিডিও লেয়ারটা কেটে দিব, ডিলিট অপশনে ক্লিক করে কেটে দিব। ওকে, আমরা লেয়ারটা কেটে দিলাম। এরপর আবার আমরা ভয়েসটা প্লে করব।
ওকে, আমরা আবার লেয়ারে ক্লিক করলাম। দেওয়ার পরে এই যে আমরা অডিও অপশন থেকে একটা মিউজিক অ্যাড করে নিব। তো এই যে বন্ধুরা, আমার কাঙ্ক্ষিত মিউজিক আমি নিয়ে নিলাম। নেওয়ার পর আমি ভিডিওতে সেট করে দিলাম। দেওয়ার পর আপনাদেরকে আমি পুরোপুরি ভিডিওটা ওকে করে শুনিয়ে দিব। দেখেন, আপনারা দেখতে থাকেন ভিডিওটি।
দিও হাজারো ভালোবাসা পাইছি,
আশা করি আজকের ভিডিওটাই দেখার পর আপনারা যারা ক্যাপকাটে ভিডিও এডিটিং করতে পারেন না, আমার দেখানোর ক্ষেত্রে আপনারা খুব ভালো এডিটিং করতে পারবেন।
পাইনি শুধু তোমার ভালোবাসা।
তো এই যে আমি ভিডিও ভয়েসের লেয়ার একটা ক্লিক করে দিলাম।
তোমার ভালোবাসা পেতে গিয়ে
ভয়েসটা মিলে নাই, তাই আমি একটু ভয়েসটা এদিক বাম পাশে সোয়াইপ করে টেনে নেব।
তোমার ভালোবাসা
আমার কথা শেষ অনুযায়ী আমি ভয়েসটা
তোমার ভালোবাসা
কেটে দিব।
পেতে গিয়ে
ওকে, আমি ভয়েসটা কেটে আবার ভয়েসটার সাথে অ্যাডজাস্ট লেয়ারটা অ্যাড করে দিলাম।
দিও হাজারো হাজারো ভালোবাসা পাইছি,
এরপরে আবার আমি ভয়েস লেয়ারটা এদিকে টেনে দিব। আমার কথা অনুযায়ী আমি এদিকে টেনে দিলাম, কারণ কথার পরে ভয়েস মিউজিকটা অ্যাড হবে।
দিও হাজারো ভালোবাসা পাইছি, ভালোবাসা পাইছি, ভালোবাসা পাইছি,
এই তো মিউজিকটা আবার আমি এদিকে টেনে বাম পাশে টেনে সোয়াইপ করে একদম অ্যাড করে দিলাম।
হাজারো ভালোবাসা পাইছি, পাইনি
এরপরে আবার কথা শেষ অনুযায়ী আমি মিউজিকটা কেটে দেবো। এই যে আমি মিউজিকটা কেটে কেটে দিচ্ছি। মিউজিকটা আবার একটা ইয়ে করে আমি এটার সাউন্ডটা একবারে স্লো করে দেবো।
তোমার ভালোবাসা,
আমি শূন্য পার্সেন্ট করে দিলাম যাতে করে সুন্দর শোনা যায় ভয়েসটা। এরপরে আবার আমি একটা ইয়ের মধ্যে ক্লিক করে লেয়ার লেয়ারে ক্লিক করে আবার আমি ভলিউমটা এদিকে বাড়িয়ে নিব, মিউজিকটা যেন শোনা যায়।
তোমার ভালোবাসা, তোমার ভালোবাসা পেতে গিয়ে তোমার ভালোবাসা পেতে গিয়ে
এরপর আবার একটা লেয়ারে ক্লিক করে আবার আমি মিউজিকটাকে একদম শূন্য জিরো করে দেব।
এরপর আবার আমি একটা লেয়ারে ক্লিক করলাম, আবার ক্লিক করলাম, আবার আমি ভলিউমটা বাড়িয়ে দেব।
ভালোবাসা পেতে গিয়ে আমি হই শুধু
তবে বন্ধুরা ভিডিওটা দেখতে থাকেন, পরে আপনাদেরকে প্লে করে শুনিয়ে দেব ভিডিওটা কেমন হয়েছে, ভয়েসটা কেমন হয়েছে আর ভিডিও এডিটিং কেমন হয়েছে শুনিয়ে দেব।
ব্যর্থ।
তো দেখতে থাকেন, আমি দেখাই দিচ্ছি। এই যে আবার আমি একটা লেয়ারে ক্লিক করে দিলাম। আর আপনাদের জন্য আমি হাতের মতো একটা অপশন চালু করে রেখেছি যাতে করে আপনারা দেখতে খুব সুবিধা হয়। এই যে আমি কোথায় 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 ক্লিক করতেছি আপনারা খুব সহজেই দেখতে পারতেছেন। এরপর আমি ভিডিওটা শেষ পর্যন্ত এনে মিউজিকটা কেটে দেব। এই যে ডিলেট লেয়ারে অপশন ক্লিক করে আমি মিউজিকটা কেটে দিলাম। এরপরে আমার আসল মিউজিক যেখানে আমি রাখবো এই মিউজিকটাকে এদিকে টেনে দেব। টেনে সোয়াইপ করে বাম পাশে চলে আসলাম। এরপরে কপি অপশনে একটা ক্লিক করে দিলাম, মানে মিউজিকটাকে ডাবল করে নিলাম। ওকে, আমি পুরাটার মধ্যে মিউজিকটি বসিয়ে নিচ্ছি। এরপরে মিউজিকটি আমি ডাইন পাশে আবার বাম পাশে সোয়াইপ করে মিশিয়ে নিলাম, অ্যাডজাস্ট করে নিলাম। আবারও আমি মিউজিকটাকে টেনে আমার হাতের বাম পাশে আমি নিয়ে এলাম। আবারও একটা মিউজিক আছে, এটাকে আমি টেনে আমার হাতের বাম পাশে আমি অ্যাড করে দিলাম। অ্যাড হচ্ছে না, দাঁড়াও আমি অ্যাড করে দেখিয়ে দিচ্ছি। এই যে ওকে, একটু আগে পরে দিলেই অ্যাড হয়ে যাবে। হ্যাঁ, এই যে আমারটা হয়ে গেছে। তো দেখতে থাকো ভিডিওটা, আমি লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আমি তোমাদেরকে প্লে করে শুনিয়ে দিব ভিডিও এডিটিংটা কেমন হয়েছে। ওকে,
হাজারো
তো আমি ভিডিওটি প্লে করছি।
হাজারো ভালোবাসা পাইছি।
এই যে ভিডিওটা আমি মিউজিকটার সাথে অ্যাডজাস্ট করে নিলাম। এরপরে আমি আমার হাতের ডাইন পাশে সোয়াইপ করে টেনে নিলাম। আমার কথার পর মিউজিক অ্যাড অ্যাড হবে, মানে মিউজিক চলবে। আমি কথার পর আমি যতটুকুর মধ্যে কথা বলবো ততটুকুর মধ্যে মিউজিক থাকবে না, মিউজিক আমি ওর কথা শেষ হবে, মিউজিক অ্যাড হবে।
প্রিয়, হাজারো ভালোবাসা পাইছি,
এই যে দেখেন, কারণ আমি আরও এডিটিং করে দেখিয়ে দিচ্ছি, খুব ভালো করে এডিটিং করব, আপনারা যেন আমার মতো বা আমার থেকে অনেক ভালো এডিটিং করতে পারেন, আমি সেই ক্ষেত্রে আপনাদের জন্য ভিডিওটা নিয়ে আসলাম।
পাইনি শুধু তোমার ভালোবাসা,
কারণ বিশেষ করে আমার মনের মধ্যে কোনো অহংকার নেই, আমি একদম মানবতার ফেরিওয়ালা। আর আমার মধ্যে এরকম কোনো কিছু নাই যে আমি এই ভিডিও যেমন করব আমার মতন অন্য কেউ করুক, এটা আমি চাই না। এরকম কোনো অহংকার আমার মনের ভেতর নেই। আমার ইচ্ছা হলো আমার থেকে আরো ভালো করতে পারো যেন তোমরা।
পাইনি শুধু তোমার ভালোবাসা,
তো এই হচ্ছে আমার কথা।
তোমার ভালোবাসা পেতে গিয়ে
তো চলো আমি ভিডিওটি আবার এডিটিং করে দেখিয়ে দিচ্ছি। এই যে ভিডিও লেয়ারে ক্লিক করে আমি একটা ভিডিও লেয়ার করে নিলাম। তারপরে এই লেয়ারটাকে আমি ডিলেট অপশনে ক্লিক করে ডিলেট করে দেব। দাঁড়াও, আমি অ্যাডজাস্ট করে নিচ্ছি। এরপর আমি এটার মধ্যে একটা ক্লিক করে
পাইনি শুধু তোমার ভালোবাসা,
এটার সাউন্ডটা একদম ফুল করে দেব।
তোমার ভালোবাসা পেতে গিয়ে
ওকে, দেখতে পালা তোমরা কেমন হয়েছে ভিডিওটা। আরো ফুল এডিটিং করে দেখিয়ে দিচ্ছি, দাঁড়ান। এই যে আমি মিউজিকটা নিচে নিচ থেকে উপরে তুলে দিচ্ছি, যাতে করে আমার ভিডিওর সাথে মিউজিকটা অ্যাডজাস্ট হয়। ওকে, আমি মিউজিকটা উপরে টেনে বসিয়ে দিলাম। তো হয়তো ভিডিওটা বেশি বড় হতেছে, তার জন্য দুঃখিত, ক্ষমার দৃষ্টিতে দেখবা।
প্রিয়, হাজারো ভালোবাসা পাইছি,
আর আমার জন্য না, তোমাদের জন্যই, তোমরা যেন ভালো এডিটিং করতে পারো সেই ক্ষেত্রে একটু বড় হলেও আমি তোমাদেরকে খুব সুন্দরভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি বা দেখিয়ে দিচ্ছি। তো চলো আমরা ভিডিওটি প্লে করি।
ভালোবাসা পাইছি, পাইনি শুধু তোমার ভালোবাসা।
আমরা যেখানে কথা বলবো এখানে মিউজিক অফ থাকবে, আর যেখানে আমাদের কথা শেষ হবে ওইখান থেকে আমাদের মিউজিক শুরু হবে, চালু হবে। হ্যাঁ, তাহলে দেখিয়ে দিচ্ছি। এই যে লেয়ারে ক্লিক করে আমি ডিলেট অপশনে ক্লিক করে মিউজিকটি ডিলিট করে দিচ্ছি। আমি আবার মিউজিক অ্যাড করে নেব।
প্রিয়, হাজারো ভালোবাসা পাইছি,
এই যে দেখতে পাচ্ছ আমার ভিডিওটি কেমন হয়েছে। এই যে আমি আরেকটু লেয়ারে ক্লিক করে মিউজিকটা ডাইন পাশে সোয়াইপ করে দিলাম।
হাজারো ভালোবাসা পাইছি, হাজারো ভালোবাসা পাইছি,
আমারটা মিলে নাই, তাই আমি আরেকটু সোয়াইপ করে এদিকে টেনে দেব, বাম পাশে টেনে দিই। হ্যাঁ, ওকে,
পাইনি শুধু তোমার ভালোবাসা,
এই যে আমার কথা শেষ, এখানে আমি মিউজিকটাকে টেনে বসিয়ে দিলাম।
ভালোবাসা পেতে গিয়ে আমি হই শুধু ব্যর্থতা।
এই যে এখানে আমার কথা শেষ, এখানে আবার আমি মিউজিকটাকে টেনে বাম পাশে সোয়াইপ করে বসিয়ে দিব।
পেতে গিয়ে
ওকে, আমি বাম পাশে সোয়াইপ করে বসিয়ে দিলাম। তো এখন তোমরাই শুনতে পাবা ভিডিওর রেজাল্টটা কেমন হয়েছে, ভিডিওটা কেমন হয়েছে। আর তোমরা কমেন্টে জানাতে ভুলবা না ভিডিওটি কেমন হয়েছে।
আমি হই শুধু ব্যর্থতা।
হয়তো আমি ইউটিউবে নতুন, ওইরকম ভয়েস দিতে পারি না, বা তোমাদেরকে যতটুকু বিনোদন দেওয়া দরকার কথা বলে আমি অতটুকু পাই না বা দিতে পারতাছি না, হয়তো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
ভালোবাসা পেতে গিয়ে আমি হই আমি হই শুধু ব্যর্থতা।
তো তোমরা মানিয়ে নিলে সব কিছু, তোমরা
পেতে গিয়ে
তাই চাইলে সব কিছু সম্ভব। তো আমি চেষ্টা করতেছি সম্ভব অনুযায়ী, আর তোমরা চাইলেও সম্ভব।
পেতে গিয়ে
তোমরা শুধু মন নিজেকে মানিয়ে নিলেই সম্ভব। তো চলো দেখিয়ে দিচ্ছি ভিডিওটি কেমন হয়েছে। ওকে, আমি লেয়ারে ক্লিক করে একটা লেয়ার করে নিলাম।
আমি হই শুধু ব্যর্থতা।
এরপরে আমি ভলিউম বাটনের মধ্যে ক্লিক করে ভলিউমটি একদম জিরো করে দিলাম। এরপর আমি মিউজিকের মধ্যে ক্লিক করে মিউজিকটাকে মিউজিকটাকে ডিলিট করে দিলাম। এরপরে আবার আমি একটা ওই মিউজিকটি নিয়ে নিলাম। ওকে, আমি মিউজিকে ক্লিক করলাম, করার পর মিউজিকটা নিয়ে নিলাম। এরপর আমার যেই সাউন্ড যতটুকু আমি রাখবো ওই সাউন্ডটা আমি বেছে নেব। এই যে আমি এতটুকুর মধ্যে লেয়ার করে একটা ক্লিক করলাম, এরপর একটা ইয়ে হয়ে গেল, আমি কেটে দিলাম। ডিলেট বা ডিলেট অপশনে ক্লিক করে আমি কেটে দিলাম। এরপর আমি ভিডিওর মধ্যে এটা অ্যাড করে নিব। ওকে, আমি বসিয়ে দিলাম। আমি আপনাদেরকে প্লে করে শোনাবো ভিডিওটি কেমন হয়েছে। আর বন্ধুরা, তোমরা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, এখনই চ্যানেলটি MD MOBARAK চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো। তোমাদের জন্য সামনে অনেক ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব।
ব্যর্থতা।
আর তোমরা ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করবা, আর দ্বিতীয়ত তোমরা কমেন্ট করবা তোমরা কি টপিক নিয়ে ভিডিও দেখতে চাও। আমি তোমাদের কমেন্ট অনুযায়ী ভিডিও আনবো আশা করি। হ্যাঁ, তাহলে তোমরা কমেন্ট করতে ভুলবা না।
আর তোমরা আমার সাথেই থাকবা, আমি তোমাদেরকে ভালোবাসা দিব, তোমরা ভালোবাসা নিবা, আর তোমরাও আমাকে মহাব্বত করবা, ভালোবাসা দিবা, এতটুকুই। এরপরে আমি মিউজিকটার উপর ক্লিক করে মিউজিকটা বাড়তি অংশটা ডিলিট করে দেবো। এই যে আমি দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও, যতটুকু পর্যন্ত আমার মিউজিক শেষ অতটুকু থেকে আমি কেটে দেব। ওকে, এই যে আমার মিউজিকটা এতটুকু পর্যন্ত। ওকে, আমি লেয়ারে ক্লিক করে বাড়তি অংশটাকে কেটে দিলাম। আর ডাইন পাশের অপশনটা আমার লাগবে, এর জন্য আমি বাম পাশে মিউজিকের সাথে অ্যাড করে বসিয়ে নিলাম। এরপর ভিডিও লেয়ারে ক্লিক করে আমি ভিডিওটাকে একটু স্লো মোশন করব।
আমি হই শুধু ব্যর্থতা।
হ্যাঁ, এই যে স্লো করার জন্য এই যে স্লো মোশন হয়ে গেছে আমার। তো এই যে ভিডিও থেকে মিউজিকটা একটু বেশি বড় হয়ে যায়, তার কারণে আমি মিউজিকটাকে ভলিউমও ক্লিক করে মিউজিকটাকে ফুল করে দিলাম। আবারও ভলিউমও ক্লিক করে মিউজিকটাকে ফুল করে দিলাম। হ্যাঁ, শুনতেই পারছো তোমরা কেমন হয়েছে আমার ভিডিও এডিটিং এডিটিংটা। আবার আমি লেয়ারে ক্লিক করব, আমি এই যে মিউজিকটাকে কেটে সমান সমান করে দিলাম, ভিডিওর সমান করে দিলাম, বাড়তি অংশটাকে কেটে দিলাম। এরপরে তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। তো যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, এখনই সাবস্ক্রাইব করে ফেলো। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে আমি জানাই মন থেকে ভালোবাসা ও অভিনন্দন, অসংখ্য ধন্যবাদ।
আমি হই শুধু ব্যর্থতা।
তো এরপর আমি ভিডিওটি প্লে করে শুনে দিচ্ছি, দেখো কেমন হয়েছে ভিডিওটি। তোমরা আমার ফলাফলটা দেখে দেখতেই পারতেছো, আমি প্লে করে শুনিয়ে দিচ্ছি। ওকে, আমি একটা ইফেক্ট অ্যাড করে নিলাম। আবার ভিডিও লেয়ারে ক্লিক করে আমি একটা ইফেক্ট অ্যাড করে নিচ্ছি। তোমরা ইফেক্ট অপশনে ক্লিক করে ইফেক্ট অ্যাড করে নেবে। আর ইফেক্টটা হচ্ছে বাটারফ্লাই, তোমরা সার্চ করলে পেয়ে যাবা বাটারফ্লাই লেখে। এই যে বাটারফ্লাই নামের অপশন ওই যে উপরে, আমি এটাকে নিয়ে নিচ্ছি, তোমরা একটা নিয়ে নিবা। ওকে,
দিও হাজারো ভালোবাসা পাইছি,
তোমাদেরকে আমি প্লে করে শুনিয়ে দিচ্ছি এখন কেমন হয়েছে ভিডিওটি।
পাইনি শুধু তোমার ভালোবাসা,
ওকে, শুনতে থাকো।
তোমার ভালোবাসা পাইনি শুধু তোমার ভালোবাসা। তোমার ভালোবাসা পেতে গিয়ে আমি হই শুধু ব্যর্থতা,
আমি আবারও একটু মিউজিকটাকে ক্লিক করে বাম পাশে সোয়াইপ করে দিলাম।
হই শুধু ব্যর্থতা।
ওকে, আমার ভলিউমের মধ্যে ক্লিক করে আমি মিউজিকটাকে সাউন্ডটাকে বাড়িয়ে নিচ্ছি। ওকে বন্ধুরা, তোমরা দেখতেই পারছো আমার ভিডিও এডিটিংটা কেমন হয়েছে। আশা করি অনেক সুন্দর হয়েছে। তোমরা বলবা কমেন্টে, আর তোমরা আমার মতো চেষ্টা করবা বা আমার থেকে অনেক ভালো এডিটিং করতে পারবা। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, নিজের খেয়াল রাখবা। আল্লাহ হাফেজ। এই যে স্পিড, এর মধ্যে একটা ক্লিক করে দেব। এই যে উপরে গ্রিন বাটন অপশনটা যে, এর মধ্যে একটা ক্লিক করে দেব। এর মধ্যে এর মধ্যে ক্লিক করে দিলে আমাদের ভিডিওটি আমাদের ভিডিওটি গ্যালারিতে সেভ হয়ে যাবে, সেভ হয়ে গ্যালারিতে চলে যাবে। দাঁড়াও, আমি তোমাদেরকে সেভ করে দেখিয়ে দিচ্ছি, নয়তো তোমরা আবার ভাববা মনে হয় ভিডিও সেভ হবে না। এরপর আমি লেয়ারটাকে টেনে আমার ভিডিওর এই যে আমি বিপ্লে অ্যাড করে দিলাম। এরপরে আমি আবারও ভিডিও লেয়ারে ক্লিক করে আমি ব্লার নামক হেলো ব্লার নামক অপশনটি ক্লিক করে দিলাম। ওকে, আমি ব্লার সামনে ব্লার অ্যাড করব, তাই ব্লার নামক অপশনটি ক্লিক করে দিলাম। ওকে, আমার ভিডিওর প্রথম অংশ অনুযায়ী আমি হ্যালো ব্লারটি অ্যাড করে দিলাম।
দিও
আমি আরেকটু কেটে দিব, তাই আমি উপরে সোয়াইপ করে বাম পাশে সোয়াইপ করলাম আর কেটে গেল।
দিও দিও হাজারো ভালোবাসা পাইছি।
এরপরে আমি নিচে সোয়াইপ করে একদম টেনে বাম পাশে এনে আমি আরও টেনে দিলাম।
ওকে, এরপর আমি ভয়েসটা আরও সুন্দর, মিউজিকটা আরও সুন্দর হওয়ার জন্য আমি এই অপশনটি অন করে দিলাম, যার কারণে মিউজিকটি আরও স্মুথ শোনা যায়। ওকে, রেডনেস অপশনটি অন করে দিলাম। এই তো দেখতে পাচ্ছেন আপনারা আমার ভিডিওটি কেমন হচ্ছে। দাঁড়ান, আমি আপনাদেরকে ভিডিওটি সেভ করে গ্যালারিতে নিয়ে দেখিয়ে দিই। ওকে, আমি দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। এই যে বন্ধুরা, আমাদের ভিডিওটি হয়ে গেছে। এরপরে আমি লেয়ার একটা ক্লিক করে দিলাম, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
হাজার।
এই যে ভিডিওটি সেভ করে আমি দেখিয়ে দিব আপনাদেরকে। অনেকে ভাববেন যে ভিডিও সেভ হয়তো হবে না, এই যে দেখতে পাচ্ছেন আমার ভিডিওটি সেভ হয়ে যাচ্ছে। অর্থাৎ আপনাদেরকে কোনো ফেক ভিডিও আমি দেই না, আর দেওয়ার চেষ্টাও করি না, আর কখনো দিব বলেও মনে হয় না, দিবও না। এই যে আমি ভিডিওটি সেভ করে নিচ্ছি। তো দেখতেই পারতেছেন আমার ভিডিওটি এখন সেভ হয়ে গ্যালারিতে চলে যাচ্ছে। ওকে, আমার ভিডিওটি একশো পার্সেন্ট হবে, হয়ে গেলেই আমার ভিডিওটি সেভ হয়ে গ্যালারিতে চলে যাবে। তো এই ছিল আজকের মূল ভিডিও। যারা ভিডিওটি দেখে ভালোবেসেছেন বা ভালো লেগেছে, উপকৃত হয়েছেন, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর সাথে থাকবেন।
দোয়া করি। আল্লাহ হাফেজ।